ব্যারাকপুর বিধানসভার কর্মীসভা আয়োজিত হলো ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2026 সালের বিধানসভা ভোটকে পাখির চোখ করে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়েছে সাংগঠনিক জেলার 14টি বিধানসভায় কর্মী সভা। রবিবার ব্যারাকপুর সুকান্ত সদনে আয়োজিত হলো ব্যারাকপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা। এই দিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস, সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী, সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ অন্যান্য নেতৃত্ব। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিহত মহিলা চিকিৎসকের পরিবারের তরফ থেকে কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে করা মন্তব্য নিয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, রাজনৈতিক স্বার্থে এজেন্সিকে কাজে লাগানো হচ্ছে।
আপনি দেখছেন তো কিরম উচ্ছ্বাস, কর্মীদের মারাত্মক উচ্ছ্বাস। কোনো রাজনৈতিক দল আর এখানে গুরুত্ব পাবে না, মানুষ ঠিক করে নিয়েছে।
পার্থদা, আপনারা যে কথা বারবার বলতেন যে সিবিআই কোনো কাজের নয়, গতকাল অভয়ের বাবা মাও একই কথা বলেছে, সিবিআই টাকা খেয়েছে, এত বড় অভিযোগ করছে, সিবিআই ঘুষ খেয়ে রিপোর্ট দিচ্ছে না।
আমি তো আগেও বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে। সমস্ত মানে যারা এজেন্সি, সব এজেন্সি।
এই জেলার ছাত্রের বাণী রয়েছে, মাইনরিটির নৌসা টাউনের যুব রয়েছে, রাজা ভাই রাজা রয়েছে এখানে উপস্থিত, টিটাগড় এখানে রয়েছে, টিটাগড়ের চেয়ারম্যান কমলেশ সাউ রয়েছে মঞ্চে উপস্থিত। আমাদের গার্জেন রয়েছে প্রশান্ত চৌধুরী, এক্স চেয়ারম্যান টিটাগড়। সুপ্রভাত ঘোষ রয়েছে মঞ্চে উপস্থিত, আমাদের ভাইস জয়দীপ দাস রয়েছে মঞ্চে উপস্থিত। জেলার রয়েছেন, বহু কর্মীরা রয়েছেন এখানে উপস্থিত। ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রেসিডেন্ট, আমাদের ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট চেয়ারম্যান, প্রেসিডেন্ট রয়েছেন পার্থদাকে, যে পার্থদা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।